আমাদের দেশে বিদ্যুৎ বিলে চলছে দুর্নীতি। কত বড় দুর্নীতি এখানে আপনারা দেখেন, এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন কত বড় দুর্নীতি এরা করেছে। এখানে আমি যে মিটারটা দেখাচ্ছি, এই মিটারে দেখেন এখানে লেখা আছে উনিশ হাজার একশো চৌষট্টি ইউনিট। আসলে এই মিটারের যে বিল, এই বিলটা কিন্তু ওরা ষোলো দিন আগে, ওরা আমাদের এই বিদ্যুৎ বিলের কাগজটা কিন্তু ওরা ষোলো দিন আগে আমাদেরকে দিয়ে গেছে। ষোলো দিন আগে বিদ্যুৎ বিল ওরা লিখে নিয়ে গিয়েছে, মিটারে লিখেছে রয়েছে বিশ হাজার একশো পঞ্চাশ, কিন্তু আমরা ষোলো দিন পরে তদন্ত করে পাচ্ছি, মিটার থেকে পাচ্ছি, যখন এই বিলের কাগজটা হাতে এসে তখন দেখছি এক থেকে দেড় হাজার টাকা বিল আসে, কিন্তু বিল চলে এসে সাত হাজার নয়শো তেষট্টি টাকা। আসলে এই বিলটা আসলো কিভাবে, এটা একটা মাথা ঘোরার ব্যাপার। আসলে এই যখন এটা ঘোটাঘুটি করলাম, মিটারে গেলাম, তখন মিটারে যেয়ে দেখলাম ষোলো দিন পরেও তারা আঠাশ তারিখে বিল নিয়ে গেছে, কিন্তু আমরা ষোলো তারিখে যখন বিলের মিটারটা দেখছি তখন কিন্তু ওখানে মিটারে উঠে রয়েছে উনিশ হাজার একশো চৌষট্টি ইউনিট। তাহলে এখানে আমি ষোলো দিনের পরেও যদি যে ইউনিটটা আছে এই ইউনিটটাও যদি ধরি নয়শো ছিয়াশি ইউনিট তারা বেশি লিখেছে। ষোলো দিন আমি পিছনের বাদ দিলাম, ষোলো দিন আমি ধরে নিলাম, তাও নয়শো ছিয়াশি। তাহলে ষোলো দিনের যদি বাদ দিই তাহলে আরও কত শত ইউনিট বাদ যাচ্ছে। এখানে দেখেন তারা কিন্তু টোটালি ইউনিট করেছে, তারা বাড়তি করে নিয়ে লিখে নিয়ে গিয়েছে, মিটারে আছে বিশ হাজার একশো পঞ্চাশ, সেখানে তারা আমার পূর্বের যে ইউনিট ছিল সেটা হচ্ছে আঠারো হাজার তিনশো কুড়ি ইউনিট, তাহলে তারা বিল বানাইছে আঠারোশো তিরিশ ইউনিট। কোথায় পালে? আমার মিটারে তো এখনও পর্যন্ত বিশ হাজার একশো পঞ্চাশ ইউনিট উঠেনি, উনিশ হাজার একশো চৌষট্টি ইউনিট উঠেছে।
হলো আঠারো বিঘে জমি যদি একটা বিলি যদি আট হাজার টাকা বিল ওঠে,
তাহলে এই বিলটা তারা কোথায় পালে? এ বিষয় নিয়ে আমরা কিন্তু চৌগাছাতে গেছিলাম।
তাহলে বিঘে প্রতি পাঁচশো টাকা বিল এক মাসে।
এখানে দেখেন আমি যে মিটারের কথা বলছি, এই মিটারে কিন্তু মাসে বিল আসে এক থেকে দেড় হাজার টাকা, সেখানে এরা বিল করেছে সাত হাজার নয়শো তেষট্টি টাকা। কোথায় পালে এই বিলটা? এখানে কিন্তু ভাববার বিষয়। আমরা যখন অফিসে গেলাম, মিটারে একটা ভিডিও করে নিয়ে গেলাম অফিসে গেলে তারা কিন্তু নাইতড়ো নাইতড়ো করছে।
হলো আঠারো বিঘে জমি যদি একটা বিলি যদি আট হাজার টাকা বিল ওঠে, তাহলে বিঘে প্রতি পাঁচশো টাকা বিল এক মাসে।
আসলে তারা বলছে কি যে এটা কিন্তু দুই বারোটে এই দুইটারই ছবি লাগবে। আমি বললাম দুইটা ছবি লাগবে না, এখানে দেখেন ভিডিও করা আছে, আপনার মিটারে যা যা লেখা আছে এখানে দেখে উঠছে। তখন তারা বলে কি আসলে বিলটা বেশি লেখা হয়ে গেছে, তা এটা তাহলে কি করতে হবে, এটা আপনারা একটা কাজ করেন, একটা আবেদন ফর্ম আপনারা জমা দেন, আবেদন ফর্ম জমা দেওয়ার পরে আপনাদের এই বিলটা তদন্ত করা হবে। আসলে এই বিলটা করেছে কিন্তু যশোর জেলা চৌগাছা উপজেলার যে বিদ্যুৎ অফিস আছে, এখান থেকে কিন্তু সলুয়া যে একটা ইউনিট আছে, এদেরকে কিন্তু একটা দায়িত্ব দিয়ে আছে, এখান থেকে কিন্তু এই ইউনিটটা এরা বেশি লিখে নিয়ে গেছে। আসলে প্রত্যেকটা মানুষ বাংলাদেশে এই বিদ্যুৎ নিয়ে কী ভোগান্তিতে আছে, আসলে সাধারণ মানুষ এত ভোগান্তিতে আছে, আর বিদ্যুৎ অফিসে গেলে না পাচ্ছে কোনো সেবা, কারণ এখানে আসে হয় কোনো মুক্তিযোদ্ধার কোনো কোটার লোক, না হলে আসে এখানে হচ্ছে কোনো অটোপাসের লোক। ঘুষ টুস দিয়ে যারা এসে এখানে চাকরি করছে তারাই এই ভোগান্তিটা জনগণের দিচ্ছে। আসলে এর কিন্তু একটা সুষ্ঠু তদন্ত দরকার। বিদ্যুৎ বিল কেন প্রত্যেকটা মানুষের এভাবে বেশি লেখা হয়, ইউনিট কেন বাড়তি লেখা হয়, এর একটা ভোগান্তি দরকার। কারণ গরিব মানুষ তাদের বাড়তি বিল কেন দিবে? এভাবে শত শত অভিযোগ তাদের কাছে যাচ্ছে। এখানে দেখেন আপনারা কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন যে মিটারে কিন্তু লেখা আছে উনিশ হাজার একশো চৌষট্টি ইউনিট এখনও পর্যন্ত, আজকে ষোলো তারিখ, কিন্তু ওরা বিল নিয়ে গেছে আজকে হচ্ছে আপনার ষোলো তিন দুই হাজার পঁচিশ, এই তারিখে কিন্তু উনিশ হাজার একশো চৌষট্টি ইউনিট লেখা আছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর এর আগে ওরা কিন্তু আঠাশ দুই দুই হাজার পঁচিশে ওরা বিল লিখে নিয়ে গেছে। তাহলে এই ষোলো দিন আগে ওরা যে বিলটা লিখে নিয়ে গেছে, ষোলো দিন আগে তারা লিখেছে বিশ হাজার একশো পঞ্চাশ ইউনিট। তাহলে এরা কোথায় পালে? এরা হয় অটোপাসও, নাহলে কোনো কোটার লোক এখানে চাকরি করে, ঘুষ টুস দিয়ে এখানে চাকরি করে, এই জন্য তারা এই ভুলটা করেছে। নাহলে সচককে ভালো মানুষ এই ভুলটা কখনো করতে পারে না। ভালো মেন্টের মানুষ, যাদের মাথা ঠিক আছে, এরকম মানুষ কেউ এখানে এরকম ভুল করতে পারে না। আসলে এর একটা সুষ্ঠু তদন্ত দরকার।
বিঘে জমি যদি একটা বিল যদি আট হাজার টাকা বিল ওঠে, তাহলে বিঘে পাঁচশো টাকা বিল এক মাস।
এই দুর্নীতি থেকে বাঁচতে হবে, এই দুর্নীতি থেকে আমাদের দেশকে বাঁচাতে হবে, নাহলে দুর্নীতিতে ভরে গেছে। এই ষোলো বছর যাবৎ যারা চাকরি করেছে, ঘুষ দিয়ে যারা চাকরিতে ঢুকেছে, এরা এই দেশটা ছারখার ছারখার করে দিলে। আমাদের তথ্য অফিসে যান, ঘুষ লাগবে, ঘুষ ছাড়া ওদের কিবোর্ড চলে না। আমাদের বিদ্যুৎ অফিসে যান, ওরা যে কোনো কায়দায় ইউনিট হয় ঘুজুমুজু করেছে, নাহলে বিদ্যুৎ অফিস থেকে ঘুজুমুজু করছে, এরা আপনাদের যে কোনো একটা ভোগান্তিতে ফেলাই দেবে। আসলে এইগুলো আমাদেরকে বাঁচতে হবে, আমাদের সাধারণ মানুষের বাঁচতে হবে। আমাদের সাধারণ মানুষ আমরা যাবো কোথায়? এদেরকে দেখুন এখনো, এদেরকে এখনো পর্যন্ত ছাঁটাই করুন।